আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ বন্দরের একটি দৃষ্টিনন্দন জায়গা ঘুরতে, যার নাম হচ্ছে সাবদি। আর সেখানে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে নারায়ণগঞ্জ বন্দরে। আর আমরা এখন আছি নারায়ণগঞ্জ বন্দরের খেয়াঘাটে। আর আমার ঠিক ডান পাশেই রয়েছে ট্রলার ঘাট। আর আমার সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নারায়ণগঞ্জের সেই শীতলক্ষ্যা নদী। তো এই নদীটি পারাপারের জন্য আপনি ট্রলার অথবা এই নৌকার মাধ্যমে পার হতে পারবেন। নারায়ণগঞ্জ বন্দরে আপনি দুটি মাধ্যমে আসতে পারবেন। যদি বাসে আসতে চান তাহলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে হবে গুলিস্তান, সেখান থেকে সেই আনন্দ পরিবহনে করে চলে আসতে পারবেন এই নারায়ণগঞ্জ বন্দরে। এছাড়াও আপনি ট্রেনের মাধ্যমে আসতে পারবেন। ট্রেনে আসতে হলে আপনাকে ঢাকার কমলাপুর থেকে নারায়ণগঞ্জগামী ট্রেনে করে চলে আসতে হবে এই নারায়ণগঞ্জ বন্দর। নারায়ণগঞ্জ বন্দরের ঠিক ডান পাশেই বন্দর থানা, তার সামনেই এই নৌকা এবং ট্রলার ঘাট। ট্রলারে গেলে আপনারা দুই টাকায় নদী পারাপার করতে পারবেন, আর নৌকাতে গেলে পার পার্সন দশ টাকা করে লাগবে। তো আমরা নৌকাতে করে নদীটা পার হচ্ছি আর এই শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য উপভোগ করতেছি। সো ভিউয়ার্স, একটি শর্ট বোট জার্নি শেষে আমরা এখন চলে আসলাম শীতলক্ষ্যা নদীর ঠিক অপর পাশে। আর এখান থেকে আমাদের যেতে হবে সাবদি। আর সাবদি যাওয়ার একটাই মাধ্যম, সেটা হলো সিএনজি। এই ঘাটের সামনে আমরা সিএনজি পেয়ে যাব। এখান থেকে সাবদি যেতে জন প্রতি ভাড়া লাগবে পঁচিশ টাকা করে। তো চলুন যাওয়া যাক। দশ থেকে পনেরো মিনিটের একটি জার্নি শেষে আমরা এখন চলে আসলাম সাবদি বাজার। আর আমার সামনে দেখতে পাচ্ছেন সাবদি বাজারের একটি ঘাট এটা। আর সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ব্রহ্মপুত্র নদ। আমরা এখন এখান থেকে চলে যাব হাতের ঠিক ডান দিকে। আর ডান দিকে আপনি যত দূরে যাবেন ছোট ছোট বিভিন্ন রেস্টুরেন্ট দেখতে পাবেন, পার্ক দেখতে পাবেন এবং নৌকায় ঘোরার মতো বিভিন্ন স্পট রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো সাবদি বাজার থেকে দক্ষিণ দিকে আপনি যত দূরই যাবেন এরকম ছোট ছোট অনেক রেস্টুরেন্ট দেখতে পাবেন। আর বিকালের সময়টাতে এখানে প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয় এবং সবাই বেশ এনজয় করে এই জায়গাটাতে। এখানে আসলে আপনি একদিকে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, অন্যদিকে ঠিক তার পাশেই বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে যেখানে আপনি একদম গ্রামীণ পরিবেশে বসে একটি সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। তো আমার কাছে এই রেস্টুরেন্টটা খুব সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছেন আমার ঠিক পশ্চিম পাশে সুন্দর খোলা মাঠ এবং তার পাশেই এই রেস্টুরেন্টটি করা হয়েছে, যা দেখতে বেশ অসাধারণ লাগছে আমার কাছে।
হাঁটতে হাঁটতে কিছুটা পথ সামনে আসার পরেই দেখতে পেলাম একটি মন্দির। তো এখানে প্রতিনিয়ত সনাতন ধর্মাবলম্বীর অনেক ভাই বোনেরা এখানে ঘুরতে আসেন এবং এই মন্দিরটি দেখার জন্য আসেন। তো মন্দিরটির পরিবেশ বেশ সুন্দর। এক পাশে দেখতে পেলাম এখানে গানের রিহার্সেল দেওয়া হচ্ছে একটি মিনি স্কুল, আর সামনেই রয়েছে সেই কাঙ্ক্ষিত মন্দিরটি। তো যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা এখানে আসলে এটা ঘুরে যাবেন। আর এই মন্দিরটির মেন স্তম্ভ রয়েছে সামনে, আর ঠিক পাশেই দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো ছেলে মেয়েরা এখানে গানের রিহার্সেল দিচ্ছে। আর এই হচ্ছে এই মন্দিরটার মূল স্তম্ভ। এটা হচ্ছে একটি মিনি পার্ক, বিশেষ করে ছোট ছেলে মেয়েদের জন্য এটি। তো আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে গেলে এখানে অবশ্যই ঘুরে আসবেন। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। বেশ কয়েকটি রাইড এখানে রয়েছে। এখানে চার বছরের বাচ্চাদেরও টিকিট লাগবে এবং পার্কটির সময়সূচি হচ্ছে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। সাবদির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই জায়গাটি। পানির মধ্যে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট করেছে তারা, আর এটার নাম দিয়েছে ফ্রেন্ডস ওয়াটার পার্ক। তো আপনারা সাবদিতে আসলে আশা করি এই জায়গাটা ঘুরে যাবেন, খুব সুন্দর একটা পরিবেশ। তো হাঁটতে হাঁটতে এরকম অনেক দৃশ্য দেখতে পেলাম যে অনেক জায়গাতেই মুরব্বীরা এভাবে বসে দিয়ে মাছ ধরতেছে। তো এই দৃশ্যটি দেখতে আমাদের কাছে বেশ ভালোই লাগলো। ছোটোবেলায় আমরা এভাবে অনেক বসে দিয়ে মাছ ধরেছি। তো আপনারা যদি কীভাবে ধরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সাবদিতে আসলে আরও একটি দৃষ্টিনন্দন জায়গা হচ্ছে এইটি, যেখানে আপনি ট্রলার অথবা নৌকা দিয়ে এই ব্রহ্মপুত্র নদ আপনি ঘুরতে পারবেন। আর এখানে অবশ্যই আসলে দর কষাকষি করে নেবেন, কারণ এক একজন এক একটা দাম চাবে। আর আপনারা এক ঘন্টার জন্য নৌকা নিয়ে ঘুরলে হয়তো দুই থেকে তিনশো টাকা লাগবে এবং ট্রলার নিয়ে ঘুরলে আরেকটু বেশি লাগবে। তো অবশ্যই দর কষাকষি করে নেবেন। সো ভিউয়ার্স, একটি মজার বিষয় হচ্ছে এই যে আমরা অনেকেই ফেসবুকে ঢুকলে অনেক স্মার্ট ভাইদের এই যে বোট নিয়ে নাচানাচি লাফালাফি দেখতে পাই। তো আজকে স্বচক্ষে দেখতে পেলাম যে এখানে এদের পাগলামি।
তারা এই ব্রহ্মপুত্র নদীতে, শুধু এরা না, অনেকগুলো বোট আমরা দেখতে পেলাম যে এভাবেই তারা নাচানাচি লাফালাফি করতেছে সাউন্ড সিস্টেম লাগিয়ে। আপনারাও চাইলে এভাবে এখান থেকে এই বোট রিজার্ভ করে এভাবে নাচানাচি লাফালাফি করতে পারেন। ভিউয়ার্স, অবশেষে বিদায়ের পালা। তো আজকের দিনটি বেশ অসাধারণ ছিল আমাদের কাছে। পুরো সাবদি এলাকাটায় অনেকগুলো পার্ক, এরপরে নদীর পাড় টার ঘুরে আমরা বেশ মজা পেয়েছি। এখন তো বর্ষার সিজন এক ধরনের মজা। আপনি যদি শীতে সাবদীতে যান তাহলে দেখতে পাবেন যে গ্রাম অঞ্চলে বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়। তো সেই সময়টাতেও সাবদীতে ঘুরে বেশ আনন্দ পাওয়া যায়। ব্যাক করার ক্ষেত্রে আপনারা ঘোরাফেরা শেষ করে চলে আসবেন সেই সাবদি বাজারে, সেখানে সিএনজি পেয়ে যাবেন এবং চলে আসবেন এই নদীর পাড় ঘাটে। সো ভিউয়ার্স, স্বল্প পরিসরে আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই সাবদীতে ঘোরার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।